সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমাদের ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal থেকে ফার্মগেট আসা যে রাস্তাটা তার ঠিক মাঝপথে হচ্ছে আমাদের শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আমাদের আজকে যা দেখাবো সেটা হচ্ছে 2003 মডেল স্পেসিও এবং 2009 রেজিস্ট্রেশন করা গাড়ি, সিসি হচ্ছে 1500 এবং সিএনজি করা। ভাইয়া সামনের পোর্শনটা হচ্ছে, সামনের পোর্শনটা টাচ আপ ছাড়া যা দেখতে সবই গাড়ির সাথে ফিটিংস, হেডলাইট, গ্রিল, তারপর হচ্ছে যে নোজ, সব কিছু গাড়ির সাথে ফিটিংস। সামনে গ্লাসটা হচ্ছে গাড়ির সাথে, এবং এই যে ভাঁজগুলো যা আছে, যে ডিজাইনগুলো আছে, সেগুলো অক্ষত অবস্থায় আছে।
আচ্ছা
বাম পাশটা টানা বডি ভাইয়া, আমরা কোনো পরিবর্তন করি নাই এবং কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই।
জি,
ভিতরে দেখেন বেস কালার এবং মানে দেখতে কিন্তু খুব ভালো লাগে।
আচ্ছা
গাড়ির এসি সাসপেনশন অনেক ভালো, অনেক, হ্যাঁ অনেক ভালো।
ওকে, বেজ ইন্টেরিয়র,
এই দেখেন, আপনার মনে হবে না যে আপনি কোনো একটা কম দামের গাড়িতে বসে আছেন।
ওকে
এবং স্পেসিও নামটা কিন্তু হয়েছে অনেক স্পেস আছে বিধায় এই যে নামটা হচ্ছে স্পেসিও।
জি
পিছনে ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে ব্যাকলাইট, আপনার মার্কেট হচ্ছে আপনার স্পয়লার এবং অ্যাক্টিভ আছে হচ্ছে আপনার এই আমাদের ওয়েপারটা।
জি,
দেখেন সিএনজি করা বোতল এবং কোনো মাইর খাওয়া নাই।
আচ্ছা
আমরা বডি 100% আপনাকে গ্যারান্টি দিব ইনশাআল্লাহ। এবং আপনারা চাইলে র্যাম্পের থ্রু দেখতে পারবেন, আমাদের নিজস্ব র্যাম্প আছে পিছনে, দেখতে পারবেন।
আচ্ছা
এবং প্রত্যেকটা সকেট জাম্পার কিন্তু নিখুঁত অবস্থায় আছে, অক্ষত অবস্থায় আছে। যারা চাচ্ছেন একটা কম টাকার মধ্যে গাড়ি কিনে আপনার চালাবেন বা রেন্টে গাড়ি দিবেন, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এই গাড়ি। আপনি দেখেন এই যে ডান পাশটা কিন্তু কোনো মাইরগুতা নাই।
জি,
এই দেখেন চারটা ডোর প্যাডে কিন্তু ভালো আছে, একদম নিখুঁত, ক্লিন।
5 সিটের গাড়ি
হ্যাঁ
হচ্ছে সবচেয়ে বেশি এই ডোরটা ইউজ হয়।
জি, ফ্রেশ ফ্রেশ,
এটাও ফ্রেশ ভাই এবং বেজ ইন্টেরিয়র, আর এই হচ্ছে সিলিংয়ের কন্ডিশন।
জি জি জি,
মানে অল্প টাকার ভিতরে একটা সেরা গাড়ি।
সেরা গাড়ি, সেরা গাড়ি। হ্যাঁ, যাদের বাজেট কম, যারা প্রবাস থেকে আসছেন, বাংলাদেশে কিছু করবেন, তাদের জন্য হচ্ছে বেস্ট গাড়ি। দেখেন এই যে ভিতরে দেখেন জাপানি কালার, প্রত্যেকটা বডিতে জাপানি কালার।
আচ্ছা আচ্ছা
চ্যালেঞ্জ সহকারে বলছে, এখানে কোথাও রং করা হয় না, আর অ্যাক্সিডেন্ট নাই।
আচ্ছা
এবং কমপ্লিট ইঞ্জিন, এসি থেকে শুরু করে শুধু নিয়ে গাড়ি চালানোর মতো গাড়িতে কাজ আছে। আপনি শুধু গ্যাস ঢুকাবেন, আগে চালাবেন, ব্যাস, আর কিছু না।
ওকে, মডেলটা বলে দিন নাম্বার।
মডেল হচ্ছে 2003, রেশন হচ্ছে 2009, সিসি 1500, সিএনজি করা টয়োটা স্পেসিও।
সোহেল ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
দাম হচ্ছে 10,90,000 টাকা। আমাদের আগের রিভিউতে ছিল 11,50,000, এখন একদমই কমা দিচ্ছি, যেহেতু চারদিকে বন্যা, আমরা ক্যাশ করে ফেলবো আর গাড়ি ছেড়ে দিব, ওই জন্য দাম কমে বলছি যে 10,90,000 টাকা দাম। তারপরেও কিছুটা লেস করবো, যেটা শোরুমে এসে তারপর দাম কমাবো ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে 01785557074।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।